নমস্কার, আমি সুপ্রিয়। আজকে খুব চর্চিত একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমরা জানি বেশ কয়েকদিন ধরে অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডল এই নিয়ে মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে সরগরম। আমরা দেখেছি অনুব্রত মণ্ডলের যে ভাবভঙ্গি ও যে আচরণবিধি, হ্যাঁ আমরা সবাই জানি বোলপুর থানার আইসি লিটন হালদারকে সে ফোন কলে হুমকি দেয়, থ্রেট দেয় এবং শুধু এই পর্যন্ত নয়, সে তার মা বোনকে যথেচ্ছ কটূক্তি করে বীভৎস নোংরা নোংরা কথা শোনায়। হ্যাঁ, এটাই কি আমাদের সমাজ? এ কি সমাজ? এটাই কি আমাদের সরকারি আধিকারিকরা? আমরা জানি পুলিশের অনেক রকম ব্যর্থতা, পুলিশকে আমরা অনেক সময় অপদার্থ বলি, কিন্তু এই পুলিশকে যখন নেতা মন্ত্রীরা এই রকম কুকথা, কটু কথা এবং এক প্রকার মা বোনকে তুলে, মা বউকে তুলে সব থেকে নোংরা কথা শোনায়, তাহলে সেই নেতা মন্ত্রীদের বিরুদ্ধে কি শাস্তি হতে পারে? এখনো কিন্তু সে জবাব আমরা পাইনি, আমরা এখনো সে জবাবের সন্ধান করতে পারিনি। হ্যাঁ, অনেক এফআইআর হয়েছে, পুলিশ অনেক ব্যবস্থা নেবে বলেছে, কিন্তু তার শেষ কোথায় দেখা যাক। তবে আমি এখন আপনাদের সেই ভাইরাল অডিও ক্লিপটা আরেকবার শুনিয়ে দেব, তারপর আসছি মূল আলোচনায়। শুনুন।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠী মারবো কালকে রে, তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো ছেলে। বল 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 বল
হ্যালো,
বল ছেলে বল।
না, আপ- আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। এক ছেলে বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এ কি ছেলে, এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না, লাখ কি ছেলে,
তেরো হাজার
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
ছেলে কথা বলেছি, তোর মা খুব ইচ্ছা হচ্ছে রে তোর মাকে আর বউকে। এ খানকি ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মাথা তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন রেড কর। ওকে অফিস থেকে ওর ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো রেড।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ, তোর বউ ন্যাকেট হয়ে গেছিল। রাস্তা ধর, রাস্তা। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মণ্ডল বলছি। এই ছেলেটাকে সরাবে না নাকি? হ্যাঁ একবার ছেলে পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে, এ বলেছে ছেলে, এ ছেলে বলেছে দশ হাজার বারো হাজার লোক হয়েছে। হম, এ কাজলের গু খায়, তাই রে?
আমাদের
তাই তো রে, ভুল বললো?
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ ভাই, তোর বউকে আমাকে নিয়ে এসেছি, আমার গান মারাইছে মাথা তোর। পরশু ডেপুটেশনে রেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা ছেলে, তোর গোষ্ঠী দেবো।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ স্যার, নমস্কার স্যার, বলুন স্যার।
আর ওই সিঙ্গি যাচ্ছিল নুরুল বলে আমাদের একটা ছেলে,
হ্যাঁ স্যার, ওই আমি খবর পেয়েছি, গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার। ওই তিনজনের নাম আছে, ওই তিনজনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার।
হাসপাতাল নিয়ে যাও, আগে নিয়ে যাও।
ঠিক ঠিক আছে, গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে।
শুনলেন তো? এই হলো অডিও ক্লিপ, এই হলো ভাইরাল অডিও ক্লিপ। কিছু কিছু জায়গায় মিউট করতে বাধ্য হয়েছি। অরিজিনাল অডিও ক্লিপ সত্যি এই সমাজে শোনানো যায় না, নিজেরও শুনতে রুচিতে এক প্রকার বাধে।
এই অডিও ক্লিপ ফাঁস হওয়ার পরে অনুব্রত মণ্ডল দলের কাছে একটু চাপে পড়ে যায় এবং শীর্ষ নেত্রীও শীর্ষ নেত্রীর থেকে চাপ আসায় সে পরে তার ভুলটাকে শুধরে নেয় এবং ভুল শুধরে নিয়ে সে একটা চিঠি লেখে, প্রিন্ট কপি একটা চিঠি লেখে এবং সাংবাদিক সম্মেলন করে সেই চিঠির বক্তব্য সে শুধরে নিয়ে বলে তার ভুল হয়ে গেছে। এখন এই চিঠিটা আমি একটু পড়ে শোনাই, চিঠিতে কি বলেছে সেটা একটু শোনাই। চিঠির যে বিষয়টা সেটা এই লিটন হালদারকে, বোলপুর থানার আইসি লিটন হালদারকে উল্লেখ করে এই চিঠিটা। চিঠিতে বলছে, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশের সাধারণ কর্মী থেকে একজন বড় অফিসার, সবাই দিদির কাছের মানুষ, তাদেরকে অপমান করার কথা ভাবতে পারি না। সাম্প্রতিক ঘটনায় আমি দুঃখিত। দিদির পুলিশের কাছে একবার কেন একশো বার ক্ষমা চাইতে পারি। আসলে আমি নানা রকম ওষুধ খাই, দিদির পুলিশের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করলে মাথা গরম হয়ে যায়। সত্যি আমি দুঃখিত, কিন্তু আপনাদের ভাবতে হবে তিনটে মহকুমা বোলপুর, সিউড়ি, রামপুরহাটের বিশাল মানুষের মহামিছিল দেখে কারা ভয় পেল? বিজেপি বিজেপি কি করে আমার আর আমাদের বোলপুরের আইসি সাথে গালমন্দের মন্দর ফুটেজ পেল? কে দিল? কোন কোনো চক্রান্ত নেই তো? তবুও আমি বলছি, কোন পুলিশ বন্ধু আমাকে ভুল বুঝলে আমি দুঃখিত ও ক্ষমা প্রার্থী। অনুব্রত মণ্ডল তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ নিজে স্বাক্ষর করেছে। এবং এই চিঠিতে সে কিন্তু একটা খুব ভাইটাল একটা পয়েন্ট কিন্তু একটু তুলে ধরেছে। এই যে অডিও ক্লিপটা ভাইরাল হয়েছে, সেই ভাইরাল অডিও ক্লিপটা কে প্রকাশ করলো, কে প্রকাশ করলো এই কথাটা কিন্তু সে বলছে। তার মানে এই চিঠির মধ্যে দিয়ে সে কিন্তু একটু থ্রেটও দিচ্ছে। এবং আমরা অডিও ক্লিপটাতে সেখানেও শুনেছি অনুব্রত মণ্ডল যখন কথা বলছে আইসি লিটন হালদারের সঙ্গে, তখন কিন্তু সে বলেছিল যে আমি জানি আপনি আমি জানি কল রেকর্ড করছিস। তো সে যেহেতু জানলো কল রেকর্ড করছে, তাহলে তার সেই ধারণাটা তো থাকতেই পারে যে কল রেকর্ডটা ভাইরাল হতে পারে। এখন কিন্তু সেখানে সেটা বলছে যে কে এই ফুটেজটা ভাইরাল করলো, বা কোনো চক্রান্ত নেই তো, বা এই যে আইসির সাথে গালমন্দ ফুটেজ পেলো থেকে। তাহলে আমরা এই চিঠির মধ্যে কিন্তু বেশ কিছু তথ্য খুঁজে পাচ্ছি।
এটা তো একটা গেল। এই বিষয়টা ছাড়ার পর আমি এই চিঠির বিষয়ে আসি। চিঠিতে নানা রকমের ভুল, বিভিন্ন রকম বানানগত ভুল, কোলনগত ভুল, দাঁড়ি কমা, এই যে জ্যোতিচিহ্ন কোথায় কোনটা দিতে হয় সেই বিষয়ে সাধারণ ধারণাটুকু নেই। এখানে দুঃখিত শেষে নিচে দুঃখিত বানানটা কেটে আবার লেখা হয়েছে। যাই হোক, এটা তো একটা গেল। ক্ষমা চেয়েছে। এই চিঠির সাথে সাথে সে প্রেস বিজ্ঞপ্তি করে, সাংবাদিক সম্মেলন করে সে তার ভুল স্বীকারও করেছে।
পুলিশের পাশে আমি দাঁড়াই। পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। এবং পুলিশে যখনই যে কোনো এসপি হোক, এসডিপিও হোক, অ্যাডিশনাল এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিয়েছি। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি যাই, কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাখতে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল, যে ছেলেটা আমাদের খুব হৃদয়, খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ও ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান যে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
এখন আরেকটা বিষয়ে আসি, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এইসব বিষয় নিয়ে আমি কথা বলতে চাইছিলাম না, কিন্তু আজকের এই বিষয়টার মেন পয়েন্ট হলো, গতকাল একটা ব্যক্তি যে যাকে কিনা কেষ্টর ঘনিষ্ঠ বলে মনে করা হচ্ছে, সেই ব্যক্তি সরাসরি বলছেন যে অনুব্রত মণ্ডল যে কথাগুলো বলেছে সেটা তার কথা নয়, সেটা এআই দিয়ে বানানো কথা।
গগন সরকার, দেবব্রত সরকার অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ।
কোনো ফোন কল অনুব্রত মণ্ডল করেনি, মিথ্যা, এআই এর মাধ্যমে করা হয়েছে, মিথ্যা, ফলস।
আচ্ছা আচ্ছা, মানে এই যে ফোন কলটা সরকার অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ, দেবব্রত সরকার।
তিনি ক্ষমা চাইলেন, আমরা দেখলাম পার্টির নির্দেশে।
আরে আসবেন আজকে, আপনারা কি জানাতে এসেছেন?
তার মানে তার মানে কি এআই দিয়ে বানানো কথা? অনুব্রত মণ্ডল ফোন করেছিল, বোলপুর থানার আইসি লিটন হালদারকে। তারপরে আবার শোনা গেছে কলকাতার ডিজি রাজীব কুমারের কাছে অনেকবার অভিযোগ করেছিল ওকে সরিয়ে দেওয়ার জন্য, বারবার সরায়নি বলেও সেই কথা শোনা গেছে। এখন বলছে যে সে বলেছে কিনা যে অনুব্রত মণ্ডল এই কথাগুলো বলেন, অনুব্রত মণ্ডলের যে ঘনিষ্ঠ সে বলছে অন ক্যামেরায় বলছে যে এটা এআই দিয়ে বানানো। তার মানে আমরা দেখেছি এইরকম ঘটনা যদি ঘটার পরে অনুব্রত মণ্ডল নিজে চিঠি দিয়ে ক্ষমা চাইলো, নিজে প্রেস বিজ্ঞপ্তি করে সাংবাদিক সম্মেলন করে ক্ষমা চাইলো, তারপরে এই ব্যক্তি কে যে কিনা বলছে এই ভয়েসগুলো পুরো এআই জেনারেট, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি, এ কে? এইসব বক্তব্যগুলো আমি ছেড়েই দিলাম। এখন একটা দারুণ একটা সমাজকে আমি দেখতে পাচ্ছি, আপনারাও হয়তো দেখছেন যে সমাজটা ভেঙে পড়েছে, যে সমাজটা ক্রমশ ভেঙে পড়ছে। পুলিশকে মানুষ যেমন আস্থা হারাচ্ছে, পুলিশও ক্রমশ উচ্চপদস্থ নেতা নেত্রীদের কাছে একরকম হুমকির প্ররোচনায় পড়ে যাচ্ছে। এর আগেও আমরা অনুব্রত মণ্ডলের পুলিশের উপর এরকম অনেক রকম হুমকি শুনেছিলাম। সে ছিল এক সময় এক মাছ বিক্রেতা, মাছ কাটতো, তারপর এলো দাপুটের নেতা হয়ে, এবং এই দাপুটের নেতাকে বাঁচাতে বর্তমান সরকার মরিয়া। কিন্তু এখন যা পরিস্থিতি, তাতে সরকার তাকে বাঁচাবে নাকি ঝেড়ে ফেলবে? সাদা হাতিকে খরচ করে পুষে রাখা বেকার হচ্ছে না তো? সেই উত্তরের দিকে আমরা তাকিয়ে থাকব। তবে লাস্ট কয়েকটা কথা আমি আজ বলেই এই প্রতিবেদন শেষ করব। সেটা হলো, আমরা দেখেছি অপারেশন সিঁদুরের পরে নরেন্দ্র মোদী আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন আমাদের এই পশ্চিমবঙ্গে তথা আলিপুরদুয়ারে আসলো এবং রাজ্য সরকারের কয়েকটা ভুলকে তুলে ধরে, কয়েকটা দুর্নীতিকে তুলে ধরে তার বক্তব্য রেখেছিল, সেই বক্তব্যে অতিষ্ঠ হয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সেই প্রধানমন্ত্রীকে অপমান করতে বিন্দু বিন্দুমাত্র দ্বিধাবোধ করেনি, নানা ভাষায় নিন্দা করেছে। যদি তাকে যদি এভাবে নিন্দা করতে পারে, আমাদের রাজ্যে একজন পুলিশ অফিসার, একজন থানার আইসি তার মা বোন বা মা স্ত্রীকে নিয়ে এমন নোংরা নোংরা কথা বলতে পারে, আবার চিঠিতে উল্লেখ করতে পারে যে এই কথা কিভাবে ভাইরাল হলো, চক্রান্ত কিনা, তার মানে ভিতরে ভিতরে কি না কি চলে এবং আমাদের সমাজ কতটা ক্ষতিগ্রস্ত এবং কতটা বিপর্যস্ত তা আমরা অনুমান করতেই পারি। এবং যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে একজন নেতা এইরকম ভাষা দিতে পারে, এরকম নোংরা কথা বলতে পারে একজন পুলিশ অফিসারের মা ও স্ত্রীকে নিয়ে, তাহলে আমাদের এই সমাজে বেঁচে থাকাটাই হয়তো আমাদের মতো সাধারণ মানুষদের কাছে অপমান আর লজ্জা মাথায় করে নিয়ে বেঁচে থাকা। কি বলবেন আপনারা? কমেন্ট করবেন কমেন্ট বক্সে। যদি কোনো ভুল বলে থাকি তাহলে অবশ্যই জানাবেন, আর যদি আমার সঙ্গে সহমত হন তাহলেও জানাবেন। ধন্যবাদ। আজকের প্রতিবেদনটা এই পর্যন্ত। নমস্কার।